নাস্তিকদের একটা প্রশ্ন আছে বা একটা মতবাদ আছে, সেটা হলো সম্মতি।
নাস্তিকদের একটা আছে বা একটা মতবাদ সেটা হলো সম্মতি।
সম্মতিকে নাস্তিকরা অনেক বেশি প্রাধান্য দেয়।
সম্মতিকে নাস্তিকরা অনেক বেশি প্রাধান্য দেয়।
তো তাদের একটা থিওরি হলো এরকম যে সম্মতি কিংবা অন্যের ক্ষতি না হওয়াই একটা বিষয় বৈধতার জন্য যথেষ্ট।
তাদের একটা থিওরি হলো এরকম, কিংবা অন্যের ক্ষতি না হওয়াই একটা বিষয় বৈধতার জন্য যথেষ্ট।
আর আবার বলি বিষয়টা, সম্মতি কিংবা কারো ক্ষতি না হওয়াই কোনো কিছু বৈধ হওয়ার জন্য যথেষ্ট।
আবার বলি বিষয়টা, সম্মতি কিংবা কারো ক্ষতি না হওয়াই বৈধ হওয়ার জন্য যথেষ্ট।
এটাকে একটু ব্যাখ্যা করে বলি।
এটাকে একটু ব্যাখ্যা করি।
অর্থাৎ কোনো কিছু বৈধ হতে হলে নাস্তিকদের কাছে কোনো কিছু বৈধ হতে হলে তাহলে হয়তো সম্মতি লাগবে, নয়তো কারো ক্ষতি করা যাবে না।
অর্থাৎ কোনো কিছু বৈধ হতে হলে নাস্তিকদের কাছে কোনো কিছু বৈধ হতে হলে তাহলে হয়তো সম্মতি লাগবে, নয়তো কারো ক্ষতি করা যাবে না।
ঠিক আছে?
ঠিক আছে?
যেমন কেউ যদি কারোর সাথে শারীরিক সম্পর্ক করতে চায় তাহলে তার সম্মতি প্রয়োজন।
যেমন কেউ যদি কারোর সাথে শারীরিক সম্পর্ক করতে চায় তাহলে তার সম্মতি প্রয়োজন।
যদি ওই ব্যক্তিটা সম্মতি দেয় তাহলে নাস্তিকদের কাছে বা নাস্তিক ধর্মে এটা বৈধ।
যদি ওই ব্যক্তিটা সম্মতি দেয় তাহলে নাস্তিকদের কাছে বা নাস্তিক ধর্মে এটা বৈধ।
মানে এটা হচ্ছে নাস্তিকদের কাছে রুলস, নাস্তিকতার রুলস, নাস্তিকদের ধর্মের রুলস,
মানে এটা হচ্ছে নাস্তিকদের কাছে নাস্তিকতার রুল, নাস্তিকদের ধর্মের রুল,
যে কোনো ব্যক্তি যদি কারোর সাথে শারীরিক সম্পর্ক করতে চায় তাহলে অপর ব্যক্তির সম্মতিই যথেষ্ট, যেটা ইসলাম বলে না বা অন্যান্য ধর্ম হয়তো বলে না।
যে কোনো ব্যক্তি যদি কারোর সাথে শারীরিক সম্পর্ক করতে চায় তাহলে অপর ব্যক্তির সম্মতি যথেষ্ট, যেটা ইসলাম বলে না বা অন্যান্য ধর্ম হয়তো বলে না।
তো নাস্তিকদের কাছে যথেষ্ট কতটুকু?
তো নাস্তিকদের কাছে যথেষ্ট কতটুকু?
ওই ব্যক্তিটার অপর ব্যক্তিটার সম্মতি।
ওই ব্যক্তিটার অপর ব্যক্তিটার সম্মতি,
এটা হলো তাদের একটা থিওরি।
এটা হলো তাদের একটা থিওরি।
তো এইরূপ এরকম মানে অন্যের ক্ষতি না হওয়া বা অন্যের ক্ষতি হবে না এইরকম যে কোনো জিনিসই তাদের কাছে করা বৈধ।
এরকম মানে অন্যের ক্ষতি না হওয়া, অন্যের ক্ষতি হবে না, এইরকম যে কোনো জিনিসই তাদের কাছে করা বৈধ।
এটাকে আমরা এক বাক্যে বলতে গেলে এরকম হবে যে সম্মতি কিংবা অন্যের ক্ষতি না হওয়াই কোনো কিছু বৈধতার জন্য যথেষ্ট।
এটাকে আমরা এক বাক্যে বলতে গেলে এরকম হবে যে সম্মতি কিংবা অন্যের ক্ষতি না হওয়াই বৈধতার জন্য যথেষ্ট।
এই বাক্যের সাথে নাস্তিকরা, সমস্ত নাস্তিকরা একমত হবে।
এই বাক্যের সাথে নাস্তিকরা, সমস্ত নাস্তিকরা একমত হবে।
যদি কেউ ভিন্ন মত থাকে তাহলে তারা আমাদের মানে কাছে এসে বা কমেন্টে জানাইতে পারেন বা আমাদের লাইভে যুক্ত হয়ে জানাতে পারেন এই যে বাক্যটা, এই বাক্যটা দ্বিমত পোষণ করেন কিনা কেউ।
যদি কেউ ভিন্ন মত থাকে তাহলে তারা আমাদের মানে কাছে কমেন্টে জানাতে পারেন বা আমাদের লাইভে যুক্ত হয়ে জানাতে পারেন এই বাক্যটা দ্বিমত পোষণ করেন কিনা।
তো এটা দ্বিমত পোষণ করলেও যে বড় বড় নাস্তিকরা, বাংলাদেশের বড় বড় নাস্তিক, যেই নাস্তিকদের পরিচয়ে নাস্তিকরা পরিচয় দেয়, তো ওই নাস্তিকদের বই বা ওই নাস্তিকদের লেখা, ওই নাস্তিকদের বক্তব্যের মাধ্যমে আমরা প্রমাণ করতে পারবো যে সম্মতি কিংবা অন্যের ক্ষতি না হয় যে তাদের জন্য কোনো কিছু বৈধ হওয়ার জন্য যথেষ্ট, এটা আমরা প্রমাণ করতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা দ্বিমত পোষণ করলেও যে বড় বড় নাস্তিকরা, বাংলাদেশের বড় বড় নাস্তিক, যে নাস্তিকদের পরিচয়ে নাস্তিকরা পরিচয় দেয়, তো ওই নাস্তিকদের বই বা ওই নাস্তিকদের লেখা, ওই নাস্তিকদের বক্তব্যের মাধ্যমে আমরা প্রমাণ করতে পারবো যে সম্মতি কিংবা অন্যের ক্ষতি না হয় যে তাদের জন্য কোনো কিছু বৈধ হওয়ার জন্য যথেষ্ট, এটা আমরা প্রমাণ করতে পারবো, কোনো সমস্যা নেই।
আপত্তি উঠলে তাহলে আমরা এটা প্রমাণ করে দেখাবো আমাদের সত্যমনা প্ল্যাটফর্মের মাধ্যমে।
আপত্তি উঠলে তাহলে আমরা এটা প্রমাণ করে দেখাবো আমাদের সত্যমনা প্ল্যাটফর্মের মাধ্যমে।
তো এখন আসি মূল বিষয়।
তো এখন আসি মূল বিষয়,
তাদের এই যে থিওরিটা, তাদের থিওরি অনুযায়ী তাদেরকে আমরা প্রশ্ন করতে চাই, সম্মতি কিংবা অন্যের ক্ষতি না হয় যদি কোনো কিছু বৈধ হওয়ার জন্য যথেষ্ট হয়, একজন জীবিত মানুষের সাথে যদি মানুষ শারীরিক সম্পর্ক করতে চায় তাহলে তাদের কথা হচ্ছে সম্মতি লাগবে, সম্মতি লাগবে, সম্মতি দিলে এটা বৈধ, যদিও সে তার আপন বোন হোক, আপন মা হোক বা মেয়ে হোক, আপন মেয়ে হোক, তাও কিন্তু নাস্তিক ধর্মে এটা বৈধ, কোনো সমস্যা নেই।
তাদের এই যে থিওরিটা, তাদের থিওরি অনুযায়ী তাদেরকে আমরা প্রশ্ন করতে চাই, সম্মতি কিংবা অন্যের ক্ষতি না হয় যদি বৈধ হওয়ার জন্য যথেষ্ট হয়, একজন জীবিত মানুষের সাথে যদি মানুষ শারীরিক সম্পর্ক করতে চায় তাহলে তাদের কথা হচ্ছে সম্মতি লাগবে, সম্মতি লাগবে, সম্মতি দিলে এটা বৈধ, যদিও সে তার আপন বোন হোক, আপন মা হোক বা মেয়ে, আপন মেয়ে হোক, তাও কিন্তু নাস্তিক ধর্মে এটা বৈধ, কোনো সমস্যা নেই।
দুইজনের সম্মতি আছে, অতএব কোনো সমস্যা নেই।
দুইজনের সম্মতি আছে, অতএব কোনো সমস্যা নেই।
এখন আমার প্রশ্ন হচ্ছে, এটা এই বিষয়টা আমরা পরেই আলোচনা করব, যে আপন বোন, আপন মা বা ওনাদের সাথে শারীরিক সম্পর্ক করাটা কতটা মানবিক বা কতটা যৌক্তিক, বা এই বিষয়টা নিয়ে আমরা পরেই আলোচনা করব।
এখন আমার প্রশ্ন হচ্ছে, এটা এই বিষয়টা আমরা পরেই আলোচনা করব, আপন বোন, আপন মা বা ওনাদের সাথে শারীরিক সম্পর্ক করাটা কতটা মানবিক বা কতটা যৌক্তিক, বা এই বিষয়টা নিয়ে আমরা পরেই আলোচনা করব।
তো আমরা আলোচনা করতেছি যে জীবিত মানুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে গেলে সম্মতি দিলেই বৈধ।
তো আমরা আলোচনা করতেছি যে জীবিত মানুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে গেলে সম্মতি দিলেই বৈধ।
এখন আমার কথা হচ্ছে,
এখন আমার কথা হচ্ছে,
আমরা একটা নিউজ দেখছিলাম, নিউজটা আমি পড়ে শোনাতে চাচ্ছি।
আমরা একটা নিউজ দেখছিলাম, নিউজটা আমি পড়ে শোনাতে চাচ্ছি।
মরদেহের সঙ্গে শারীরিক সম্পর্কের কারণে গ্রেপ্তার হয়েছে লাশঘরের এক পাহারাদার।
মরদেহের সঙ্গে শারীরিক সম্পর্কের কারণে গ্রেপ্তার হয়েছে লাশঘরের এক পাহারাদার।
এই নিউজটা করা হয়েছে 28শে ফেব্রুয়ারি 2022।
এই নিউজটা করা হয়েছে 28শে ফেব্রুয়ারি 2022।
আরেকটা নিউজ পড়তেছি, সোহরাওয়ার্দীর হাসপাতালের মর্গে মৃত নারীদের ধর্ষণ করার অভিযোগে গ্রেপ্তার মুন্না ভগবতের বিরুদ্ধে পৃথক দুই মামলা আদালতে চার্জশিট দাখিল করেছে পুলিশ।
আরেকটা নিউজ করতেছি, সোহরাওয়ার্দীর হাসপাতালের মর্গে মৃত নারীদের ধর্ষণ করার অভিযোগে গ্রেপ্তার মুন্না ভগবতের বিরুদ্ধে দুই মামলা আদালতে চার্জশিট দাখিল করেছে পুলিশ।
এই নিউজটার সময় হচ্ছে 20 আগস্ট 2021।
এই নিউজটার সময় হচ্ছে 20 আগস্ট 2021।
এই ধরনের বিভিন্ন নিউজ আমরা দেখি পত্রপত্রিকায়।
এই ধরনের বিভিন্ন নিউজ আমরা দেখি পত্রপত্রিকায়।
আমার প্রশ্নটা হলো, যে ব্যক্তি একজন মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করবে,
আমার প্রশ্নটা হলো, যে ব্যক্তি একজন মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করবে,
তাহলে কি এটা নাস্তিক ধর্মে বৈধ কিনা?
তাহলে কি এটা নাস্তিক ধর্মে বৈধ?
প্রশ্নটা এই কারণে, মৃত ব্যক্তি তো সম্মতি দিতে পারবে না।
প্রশ্নটা এই কারণে, মৃত ব্যক্তি তো সম্মতি দিতে পারবে না।
মৃত ব্যক্তি কি সম্মতি দিতে পারবে?
মৃত ব্যক্তি কি সম্মতি দিতে পারবে?
পারবে না।
পারবে না।
তো কেউ যদি কোনো জীবিত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করতে চায় নাস্তিক ধর্মে, তাহলে সম্মতি যথেষ্ট, অপর ব্যক্তির সম্মতি যথেষ্ট।
কেউ যদি কোনো জীবিত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করতে চায় নাস্তিক ধর্মে, তাহলে সম্মতি যথেষ্ট, অপর ব্যক্তির সম্মতি যথেষ্ট।
কিন্তু যদি মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, তাহলে প্রথম কথা হচ্ছে মৃত ব্যক্তির সম্মতি দেওয়ার ক্ষমতা নাই।
কিন্তু যদি মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, তাহলে প্রথম কথা হচ্ছে মৃত ব্যক্তির সম্মতি দেওয়ার ক্ষমতা নাই।
তো এই ক্ষেত্রে নাস্তিকদের আরেকটা থিওরি হইলো, তাহলে ক্ষতি হতে পারবে না, যদি অন্যের ক্ষতি না হয় তাহলে ওই জিনিসটা বৈধ।
তো এই ক্ষেত্রে নাস্তিকদের আরেকটা থিওরি হইল, তাহলে ক্ষতি হতে পারবে না। যদি অন্যের ক্ষতি না হয় তাহলে ওই জিনিসটা।
তো এই ক্ষেত্রে যেমন সে সম্মতি দিতে পারবে না, অনুরূপ ওই ব্যক্তিটার কোনো ক্ষতিও হবে না।
এই ক্ষেত্রে যেমন সে সম্মতি দিতে পারবে না, অনুরূপ ওই ব্যক্তিটার কোনো ক্ষতিও হবে না।
নাস্তিক ধর্মে তো একজন মানুষ মারা গেলে বা মানুষ মারা গেলেই তো কোনো মানে ক্ষতি হওয়ার কোনো চান্স নাই, ঠিক না?
নাস্তিক ধর্মে তো একজন মানুষ মারা গেলে বা মানুষ মারা গেলেই তো কোনো ক্ষতি হওয়ার কোনো চান্স নেই, না?
আর নাস্তিক ধর্মে তো মানুষ মারা গেলে তো তার অস্তিত্ব, তার দেহ এগুলোর কোনোই ভ্যালু নাই, ঠিক না?
নাস্তিক ধর্মে মানুষ মারা গেলে তো তার অস্তিত্ব, তার দেহ এগুলোর কোনোই ভ্যালু নেই, ঠিক না?
তো একটা ব্যক্তির সম্মতি দেওয়ারও ক্ষমতা নাই বা ওই ব্যক্তিটার কোনো ক্ষতিও হবে না।
একটা ব্যক্তির সম্মতি দেওয়ার ক্ষমতা নাই বা ওই ব্যক্তিটার কোনো ক্ষতিও হবে না।
তো এই ক্ষেত্রে আমি বলতে চাই যে নাস্তিক ধর্ম অনুযায়ী এটা কি বৈধ কিনা, মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করাটা বৈধ কিনা।
এই ক্ষেত্রে আমি বলতে চাই যে নাস্তিক ধর্ম অনুযায়ী এটা কি বৈধ কিনা, মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করাটা বৈধ।
তো নাস্তিকদের থিওরি অনুযায়ী এটা আমরা দেখতে পাচ্ছি যে নাস্তিকদের থিওরি অনুযায়ী এতে কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যা নেই।
তো নাস্তিকদের থিওরি অনুযায়ী এটা আমরা দেখতে পাচ্ছি যে নাস্তিকদের কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যা নেই।
মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করাটা যদিও শুনতে অন্যরকম শোনা যেতেছে, মানে এটা আমরা শুধুমাত্র নাস্তিকদেরকে সামনে রেখে এই কথাগুলো বলতেছি, সুতরাং অন্য কেউ বিষয়টাকে অন্যভাবে নেবেন না।
মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করাটা যদিও শুনতে অন্যরকম শোনা যেতেছে, মানে এটা আমরা শুধুমাত্র নাস্তিকদেরকে সামনে রেখে এই কথাগুলো বলতেছি, সুতরাং অন্য কেউ বিষয়টাকে অন্যভাবে নেবেন না।
আমরা নাস্তিকদের থিওরি অনুযায়ী, তারা যেহেতু ওই ধরনের কথা বলে, তো তাদের থিওরি অনুযায়ী তাদের উপর আপত্তি করতেছি।
নাস্তিকদের থিওরি অনুযায়ী তারা যেহেতু ওই ধরনের কথা বলে, থিওরি অনুযায়ী তাদের উপর আপত্তি করতেছে।
তো নাস্তিক ধর্ম এবং নাস্তিকদের থিওরি অনুযায়ী মৃতদেহের সাথে শারীরিক সম্পর্ক করায় কোনো বাধা নাই, এটা হচ্ছে আমাদের আপত্তি।
তো নাস্তিক ধর্ম এবং নাস্তিকদের থিওরি অনুযায়ী মৃতদেহের সাথে শারীরিক সম্পর্ক করায় কোনো বাধা নাই, এটা হচ্ছে আমাদের আপত্তি।
এখন কোন নাস্তিক যদি এটা মানে একমত থাকে তাহলে তো একমত, তাহলে আমরা ভিন্ন প্রশ্ন করব যে মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করাটা কতটা মানবিক, কতটা যৌক্তিক, কতটা রুচিসম্মত, এই ধরনের আলোচনা তখন আমরা করব।
এখন কোন নাস্তিক যদি এটা মানে একমত থাকে তাহলে তো একমত, তাহলে আমরা যে মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করাটা কতটা মানবিক, কতটা যৌক্তিক, কতটা রুচিসম্মত, এই ধরনের আলোচনা তখন আমরা করব।
আর যদি কোনো ব্যক্তি, কোনো নাস্তিক এই ব্যাপারে দ্বিমত থাকে, যে তারা বলতে চায় যে না আমরা এটা স্বীকার করি না, আমরা এটা বিশ্বাস করি না যে কোনো মরদেহের সাথে শারীরিক সম্পর্ক করাটা নাস্তিক ধর্মে বা নাস্তিকদের কাছে এটা বৈধ, এটা যদি তারা স্বীকার না করে তাহলে আমি জানতে চাবো, আমরা জানতে চাবো যে কেন আপনি মানবেন না, আপনাদের যে থিওরি ওই থিওরি অনুযায়ী তো এটা বৈধ হয়।
আর যদি কোনো নাস্তিক এই ব্যাপারে দ্বিমত থাকে যে তারা বলতে চায় যে না আমরা এটা স্বীকার করি না, আমরা এটা বিশ্বাস করি না যে কোনো মরদেহের সাথে শারীরিক সম্পর্ক করাটা নাস্তিক ধর্মে বা নাস্তিকদের কাছে এটা বৈধ, এটা যদি তারা স্বীকার না করে তাহলে আমি জানতে চাবো, আমরা জানতে যে কেন আপনি মানবেন না, আপনাদের যে থিওরি ওই থিওরি অনুযায়ী তো এটা বৈধ হয়।
আর যদি আপনি অবৈধ বলতে চান তাহলে এটা প্রমাণ করেন কিসের ভিত্তিতে আপনি এটা অবৈধ বলবেন।
আর যদি আপনি অবৈধ বলতে চান তাহলে এটা প্রমাণ করেন কিসের ভিত্তিতে আপনি এটা অবৈধ বলবেন।
কিসের ভিত্তিতে আপনি মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করাটা অবৈধ সেটা আপনি কিসের ভিত্তিতে বলবেন?
কিসের ভিত্তিতে আপনি সাথে শারীরিক সম্পর্ক করাটা অবৈধ সেটা আপনি কিসের ভিত্তিতে বলবেন?
কারণ আপনাদের যে দুইটা থিওরি ছিল, এক হলো সম্মতি লাগবে, মৃত ব্যক্তির তো কোনো সম্মতি দেওয়ার ক্ষমতা নাই।
কারণ আপনাদের যে দুইটা থিওরি ছিল, সম্মতি লাগবে, মৃত ব্যক্তির কোনো সম্মতি দেওয়ার ক্ষমতা নাই।
দুই নাম্বার, কোনো ক্ষতি করতে পারবে না, মৃত ব্যক্তির আবার কি ক্ষতি হবে?
দুই নাম্বার, ক্ষতি করতে পারবে না, মৃত ব্যক্তির আবার কি ক্ষতি হবে?
মৃত ব্যক্তির তো ক্ষতি হওয়ার কোনো চান্স নাই।
ক্ষতি হওয়ার কোনো চান্স নাই।
আবার নাস্তিকরা মৃত ব্যক্তির ক্ষেত্রে এটাও বলে থাকে, ওদের যদি তুমি ওদের বিষয়টা দেখো যে মৃত্যুর পরে তারা তাদের লাশ কি করবে, সেই ক্ষেত্রে তারা আরো জঘন্যতম কথা বলে যে আমার লাশকে কাটাছিড়া করে ইয়া করা হোক, মানে ইয়া কাজে লাগানো হোক, ঠিক আছে, মানে আরো জঘন্যতম কথা বলে।
অতএব নাস্তিকদের থিওরি, হ্যাঁ
এর মানে ওদের কাছে এটা খারাপ কিছু না, মানে মৃত ব্যক্তিকে কাটাছিড়া করো, হ্যাঁ সেটাকে ইয়া করো, এটা তাদের কাছে কোনো অপরাধ না। জি বলো।
হ্যাঁ ওইটাই তো, তাদের কাছে তো এটা কোনো অপরাধ না।
তো তাদের কাছে তো এটা কোনো অপরাধ না।
এই কারণেই মানে আমাদের প্রশ্ন যে মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করাটা নাস্তিক ধর্মে বৈধ নাকি অবৈধ?
এ কারণেই মানে আমাদের প্রশ্ন যে মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করাটা নাস্তিক ধর্মে বৈধ নাকি অবৈধ?
আমরা তাদের যুক্তি, তাদের থিওরি দিয়ে প্রমাণ করছি যে মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করাটা নাস্তিক ধর্মে বৈধ, এটা আমরা প্রমাণ করছি তাদের থিওরি অনুযায়ী।
আমরা তাদের দিয়ে প্রমাণ করছি যে মৃত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করাটা নাস্তিক ধর্মে বৈধ, এটা আমরা প্রমাণ করছি তাদের থিওরি অনুযায়ী।
তো কোনো নাস্তিক যদি এটাকে অবৈধ বলতে চায় তাহলে আমরা বলবো আপনি যে এটাকে অবৈধ বলতেছেন কিসের ভিত্তিতে বলতেছেন, কোন যুক্তিতে বলতেছেন এবং কোন মানদণ্ডে বলতেছেন।
তো কোনো নাস্তিক যদি এটাকে অবৈধ বলতে চায় তাহলে আমরা বলবো আপনি অবৈধ বলতেছেন কিসের ভিত্তিতে বলতেছেন, কোন যুক্তিতে বলতেছেন এবং কোন মানদণ্ডে বলতেছেন।
আর আমাদের ক্ষেত্রে আমরা বলি ইসলাম ধর্মে এই শারীরিক সম্পর্ক করার ক্ষেত্রে জীবিত হোক মৃত হোক, জীবিত যদি হয় তাহলে তো আমাদের কিছু রুলস আছে, রেগুলেশন আছে, আমাদের বিবাহ করতে হবে, স্ত্রী হতে হবে, ঠিক না?
আর আমাদের ক্ষেত্রে আমরা বলি ধর্মে শারীরিক সম্পর্ক করার ক্ষেত্রে জীবিত হোক জীবিত যদি হয় তাহলে তো আমাদের রুলস আছে, রেগুলেশন আছে, আমাদের বিবাহ করতে হবে, স্ত্রী হতে হবে, ঠিক না?
কিছু রুলস আছে, রুলস এর অধীনে তারপরে শারীরিক সম্পর্ক করাটা বৈধ।
রুলস আছে, রুলসের অধীনে তারপর শারীরিক সম্পর্ক করাটা বৈধ।
আর মৃত ব্যক্তির সাথে তো প্রশ্নই আসে না, নিজের স্ত্রী হলেও প্রশ্ন আসে না।
আর মৃত ব্যক্তির সাথে তো প্রশ্নই আসে না, হলেও প্রশ্ন আসে।
এমনকি
এমনকি ইসলামে ইসলাম ধর্মের একটা বিধান হচ্ছে যে
ইসলাম ধর্মের একটা বিধান হচ্ছে যে নিজের স্ত্রী যদি মারা যায় তাহলে স্বামী ওই স্ত্রীর গোসল পর্যন্ত দিতে পারবে না,
নিজের স্ত্রী যদি মারা যায় তাহলে স্বামী গোসল পর্যন্ত দিতে পারবে না,
স্বামী ওই স্ত্রীর গোসল পর্যন্ত দিতে পারবে না এই আশঙ্কায় যদি এই ধরনের কোনো আচরণ সে ভুলে করে ফেলে।
স্বামী ওই স্ত্রীর গোসল পর্যন্ত দিতে পারবে না এই আশঙ্কায় যদি এই ধরনের কোনো আচরণ সে ভুলে করে ফেলে।
এই সতর্কতায় এতটাই সতর্ক ইসলাম, ইসলাম এই ক্ষেত্রে, এই সব ক্ষেত্রে এতটাই সতর্ক যে এই সতর্কতার উপর ভিত্তি করে এরকম একটা বিধান দিয়ে দিয়েছে ইসলাম।
এই সতর্কতায় এতটাই সতর্ক ইসলাম এই ক্ষেত্রে, এই সব ক্ষেত্রে এতটাই সতর্ক যে এই সতর্কতার উপর ভিত্তি করে এরকম একটা বিধান দিয়ে দিয়েছে।
তো আমাদের এই আপত্তিটা আমি আশা করব যে আমাদের কোনো নাস্তিক
তো আমাদের এই আপত্তিটা আমি আশা করবো যে আমাদের
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ইসরার মধ্যে আবার বলেছেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সম্মানিত করেছি, ঠিক আছে, এবং সে মৃত হোক আর জীবিত হোক তারা সম্মানিত, মানে সে জীবিত থাকতেও যেমন সম্মানিত, মৃত থাকতেও এরকম সম্মানিত।
যদি আমাদের
রাসূলুল্লাহ একটা হাদিসে সূরা সহিহ বুখারী ইয়াতে আবু দাউদে রাসূলুল্লাহ বলছেন যে কাসরু আজমিল মাইয়িতি কা কাসরি আজমিল হাইয়ান, যে একজন মৃত ব্যক্তির হাড্ডি হাড়গোড় যদি কেউ ভাঙে, এটা একজন জীবিত মানুষের হাড় হাড্ডি গুড় মানে হাড় ভাঙার মতো। যেমন যখন কবর খোঁড়া হয়, কবর খোঁড়ার সতর্কতা স্বরূপ বলছে যে কবর খুললে যদি দেখা যায় যে হাড্ডিগুলো এরকম ভাবে এখনো আছে বা বোঝা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে কবরের হাড্ডিগুলোকেও অবমাননা করলে সেগুলো ভাঙলো বা ওই সেটাকে অবমাননা করে রাসূলুল্লাহ ধমক দিয়েছেন যে একটা জীবিত মানুষকে ইয়া করার মতো এটা অন্যায় হয়ে যাবে, মানে এই অপরাধ করা যাবে। এর মানে ইসলামের দৃষ্টিকোণ থেকে একটা মানুষ জীবিত থাকলেও যেমন সম্মানিত, মৃত্যুর পরও সে সম্মানিত, ঠিক আছে। সে সম্মানিত মানুষকে আপনি চাইলে সেটাকে, এই যে আমাদের গেস্ট রবিউল ইসলাম যে কথাটা বলছে, এটার কিন্তু হিস্ট্রি অনেক আছে। এই যে আপনার এই সেক্সুয়াল, এটাকে বলা হয় যে ইংরেজিতে বলা হয় এটাকে হচ্ছে নেক্রোফিলিয়া, নেক্রোফিলিয়ার অস্তিত্ব পৃথিবীর অনেক দেশে আছে, এগুলো হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে সেক্সুয়াল অ্যাট্রাকশন, এটাকে বলা হয় সেক্সুয়াল অ্যাট্রাকশন, মানসিক রোগ বলা হয়। এইরকম মানসিক রোগের মানুষ অনেক আছে। এখন এগুলো তো পৃথিবীতে ঘটতেছে, অনেক জায়গাতে ঘটতেছে। তো ইসলামের মানদণ্ড থেকে তো আমরা এটাকে দেখতেছি এটা হারাম এবং এটার জন্য শাস্তি দিতে হবে এবং এটা অপরাধ। নাস্তিকরা যদি এটাকে অপরাধ বলে তাহলে তার মানদণ্ডটা কি? বরঞ্চ আরো তাদের যুক্তি অনুযায়ী তারা যেটাকে নৈতিকতার মানদণ্ড মোটামুটি টেনে আনতেছে সেটা দিয়ে আরো এটাকে বৈধতা দিচ্ছে, এটা বৈধ হওয়া প্রমাণ করতেছে, ঠিক আছে। তো নাস্তিকদের কাছে আমাদের এই একটা মানে প্রশ্ন থেকে যাবে।